ও দাদা, এই তো আছি ভালো, কেমন আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছেন না? খুব ভালো দাদা।
লাউ তো ভালোই ধরছে দেখি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো ধরছে, খুব ভালো বেচছি। আর এই যে আবার চতুর্থ নম্বর ধরে কিছু জালি আইছে, এই যে।
এ লাউ বড় হয় কতদিন ভিতর তাতে?
লাউ বড় হতে মোটে এক সপ্তাহ সময় লাগে।
এক সপ্তাহে বড় হয়ে যাবে?
হ্যাঁ,
মানে খাওয়ার মতন বড় হয়ে যাবে।
লাউ,
খাওয়ার মতন সাইজ। এই যেগুলো কালকের দিন পরে কাটা যাবে, একটা পিস 60 টাকা 70 টাকা বিক্রি হবে। এই যেগুলো 5-3 দিন পর বিক্রি করা যাবে। এই যেগুলো দেখছেন, এই যে কত সুন্দর।
হ্যাঁ লাউগুলো খুব সুন্দর হয়েছে। তো লাউ বানাইলেন, এটা লাউ বাড়ির পর তো পাঠান পারতেন যে দাদা।
হ্যাঁ দাদা, আইসে নেওয়া লাগে।
সে ঠিক আছে। তারপরে আসলাম এই যে খবর পাই সেদিনকে তো ওই যে আপনি ধান খেতে গেলেন না, ওই ধানের যে ওষুধের পরামর্শটা দিচ্ছেন দাদা, খুবই ভালো দাদা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি আরও মনে করেন যে আমার আপনার ওই ওষুধ, আপনি যে ওষুধের নাম বলছিলেন ওটা আমি মনে করেন যে স্প্রে করে দিচ্ছি, দেওয়ার পরে আমার ধান দাদা খুবই মানে আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে, এখন ভালো হয়েছে।
হ্যাঁ, যাই হোক, নিজেও পরামর্শটা নিছো, ঠিক আছে
আমি দাদা আপনি কোয়া লাগেনি কিসের, আমি তো মনে করেন যে আমার ধানের অবস্থা যেরকম দেখছিলাম, আমি তো মনে করেন যে হতাশ হয়ে গেছি। পরে দাদা আপনার যে পরামর্শ দাদা, আপনার পরামর্শ নিয়ে মনে করেন যে আমার ধানটা এখন মোটামুটি সুস্থ সবল আছে। তার আপনার এই ওষুধের নাম আমি আরো 10 জনের কাছে না হইলেও মনে করেন যে কইছি, ঠিক আছে,
না, প্রচার করতে হবে, কারণ কৃষিকাজে সবাই একতা থাকতে হবে।
সেটাই। তারপরে যে বাড়ির পর গেছি ওই পাশের কোনা, পরে ওই জায়গাতে কাকা কইতেছে যে মনসুর তো এরকম লাউ চাষ করে ভালো শুনলাম, তাই গেছিল টেছিল নাকি? আমি তো না যাই নাই, তাই ভাবলাম যে স্নান করবার আসলাম পুষ্করিণীতে, ভাবলাম তাই এটা এসেছি দাদা আপনার সাথে দেখা করে আসলাম।
না দা, আমি ক্ষেত খোলা নিয়ে পড়ে থাকি সবসময়, আর চেষ্টা করি কি এখান থেকে আমি যে কাজগুলো করি আমার বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ জানুক, সঠিক যে তথ্যগুলো সেগুলো আমি তুলে ধরার জন্য চেষ্টা করি।
হুম,
আর মানুষ সবাই এই একই তথ্য নিয়ে সবাই যদি এগিয়ে যেতে পারে, খালি শুধু আমি এগিয়ে গেলে হবে না, আমি লাভবান হলাম সেটা হবে না।
তা ঠিক আছে দাদা। হুম
আমি আপনাকে যে পরামর্শটা দিয়েছিলাম, ঠিক আছে, এই পরামর্শটা বাংলাদেশের সবাই নিক।
হুম
এই ধান খেতে যে পায়রাজিন আমরা ব্যবহার করেছি, আর ওর সাথে যে কী ওষুধগুলো ব্যবহার করা আছে সেগুলো দিয়েছি।
হুম হুম
অবশ্যই আমি ভিডিও তো সবাই কাছে পৌঁছায় না, এখন যদি পৌঁছাতে পারে সেই ব্যবস্থাটা আপনারা করে দেবেন।
হুম
আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখে, লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে আস্তে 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 আমার চ্যানেলটা বহুত দূর চলে যাবে।
হুম
আমি চাবো কি, এই যেমন গাছে এই যে কাটিং করতে হয়, এই যে লাউ গাছের এই যে ফুলগুলো ছিঁড়ে পরাগণ করতে হয়, গাছের শোষণ পাতাগুলো কেটে ফেলতে হয়, সব এ টু জেড আপনাদেরকে যেগুলো কৃষিকাজে আছে আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
হুম হুম।
অবশ্যই আপনারা জানতে পারবেন, আর বিভিন্ন ধরনের কৃষিকাজ করে আপনারা অনেক বেশি লাভবান হবেন। আশা করি পাশে থাকবেন।